তোর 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 তো একই জুতো না, তোদের জুতো তো মিলা, তোর জামা কাপড়ের জুতো তো মিলা না, আর তোদের মুখটাও তো মেলা না।
To build positive live chat.
এ অপমান করছে।
Moderation help everyone feel safe.
না, এই
To build positive live chat. Explain for you and your viewer. Choose who can participate.
চল।
Set daily between matches. Hide or put people to time out.
আমি অনেক রয়েছে। আমার মা বাবা তো আমাকে সাহস করতে শিখেছে।
Manage, manage message help a review and moderation to well to your channel.
আরে আমাদের অপমান করে শিক্ষা দিল।
কি দিয়েছে এটা দেখে নি।
রাগ হচ্ছে, এই পর্দার নিচে লুকিয়ে থাকতো।
আম্মু মুদ্রা গোছাও আর ভাত নিয়ে আসবো, আনছি। আচ্ছা গোশ দিয়ে নিয়ে আসবো। হুম, আমার করে বিছানার চাদর দলা হয়ে যাচ্ছে কেন? আরে হাঁটা চলা করবো তো বিছানার চাদর দলা হবে কেন? এমন তো আমি ভাত নিয়ে আসি। হ্যাঁ, এই ফোনে যেন কেউ হাত দিও না, ফোন পড়ে গেলি বিপদ আছে বুঝছো, ফোনে হাত দিবা না। হ্যাঁ।
আচ্ছা।